নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম। তো দেখো এটা মঙ্গলবার একটা ছোট mini vlog. তো দেখো ঘুম থেকে উঠে একটুখানি হেলদি খাবার খেয়ে নিলাম। তো খাওয়ার পর একটুখানি চাও খেয়েছিলাম আধা ঘন্টা পরে। চা না খেলে আমার ঘুম ভাঙে না, তো সেই জন্য তো কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও, চা না খেলে ঘুম ভাঙে না। তো যাই হোক দেখো তরকারি কাটা কমপ্লিট আমার। এদিকে রান্না চাপিয়ে দেবো দুপাশে, কারণ ছেলেকে নিয়ে আজকে স্কুলে যাবো, তো সেই জন্য তো একটা ভাজা চাপিয়েছি, কারণ এটা দিয়ে রুটি খাবো, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টে রুটি হবে আজকে। এদেরকে দেখো থোরটাকেও ভাজা করে নিচ্ছি। তো থোরটাকে আগে ভাজা করে নিলাম, তারপরে দেখো আলু দেবো, কারণ থোরটাকে একটুখানি ভাজা করে সেদ্ধ সেদ্ধ না করে নিলে হয় না। তো যাই হোক দেখো এদিকে আমার ব্রেকফাস্ট রেডি। তো রুটি ভাজা আর একটুখানি চা দিয়ে দিয়েছিলাম। তো এটাই ছিল আজকে সকালে ব্রেকফাস্ট। তো এটা খেয়েই বেরিয়ে গিয়েছিলাম আমি আর আমার ছেলে। তো দেখো কী কী রান্না করেছি তো সেটাই তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তো দেখো সাদা ভাত করেছিলাম, উচ্ছে আলুটাকে ভাতে দিয়েছি, উকি দিচ্ছে ভাতে আড়াল থেকে। এদিকে দেখো মিক্স একটা ভাজা, এদিকে থোর আলু ভাজা, আর এটা আমার ছিল মুগ ডাল ধনেপাতা দিয়ে করেছিলাম। তো যাই হোক এটাই ছিল আজকের লাঞ্চ। তো খাওয়ার পরে বেরিয়ে গিয়েছিলাম, কারণ ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো তারপরে আর কোনো ক্লিপিংস তুলিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো দেখো প্রতিদিনের মতো বাড়িতে আসার পরে লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। তো এটাই ছিল আজকের লাঞ্চ। স্যালাড দিয়ে প্রথমে একটুখানি সাজিয়ে দিলাম। তো দেখো কী কী রান্না করেছি তোমাদের তো বলেছি, তো এটা দিয়েই আজকে লাঞ্চটা সাজিয়ে দিলাম। আর দেখো একটুখানি দইও নিয়ে এসেছিলাম, কারণ দই খাওয়াটাও ভালো, কারণ শরীরটা গরম হচ্ছে সেই জন্য। তো যাই হোক দেখো এটাই ছিল আজকে লাঞ্চ থালি। তো লাঞ্চ খাওয়ার পরে দেখো একটু রেস্ট করে নিয়েছিলাম। এদিকে একটুখানি ফলও কেটেছি, কারণ নিরামিষ খাচ্ছি, ফল খাওয়াটা খুবই জরুরি, সুস্থ থাকতে গেলে ফল তো খেতেই হয়। তো যাই হোক দেখো সন্ধ্যাবেলার দিকে একটুখানি ছেলেকে পড়াতে বসেছি, না পড়ালে সবই ভুলে যায়। তো তারপরে দেখো একটুখানি আমি রান্না করবো। তো আজকে মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।